ঘাটাল খুব পুরনো শহর, শতাব্দী প্রাচীন এসব বিল্ডিং। আর ঘাটালকে কেন বলা হয় বাংলার venice বুঝতে পারছেন, এই হচ্ছে অবস্থা পরিস্থিতি। কালীবাজার তাই তো রে? কি বলছেন, মাস্টার প্ল্যান?
মাস্টার প্ল্যান চালু হতেই বেশি বন্যা হচ্ছে, এবছর চালু হতে।
প্রবণতাটা বেড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চাউলি থেকে, পুরো ডোবা।
চাউলি, ও বাবা, পুরোই ডোবা তো একবারে।
হ্যাঁ।
বন্ধুরা, ঘাটাল শহরের নিশ্চিন্দিপুরে আছি, আর এখান থেকে এই ছোট্ট ব্লগটা শুরু করছি। ঘাটাল শহর নিয়ে এই ব্লগটা, বন্যা পরিস্থিতি কেমন আর কেমন ভাসছে ঘাটাল। এই মুহূর্তে আমার হাতটা ঘুরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নিশ্চিন্তপুর হাই স্কুলের যে মাঠ শিলাবতীর ঠিক পাড়েতে, সেখানেতে জল থই থই করছে। মাঠ এবং নদী প্রায় একই পরিস্থিতি হয়ে গেছে, চেনা যাচ্ছে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, যে সমস্ত তথ্যগুলো দিচ্ছি সেগুলো আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আমরা উৎসাহিত হব। তো বন্ধুরা জুড়ে থাকুন, ফলো করুন, দেখুন ভিডিওটা। নিশ্চিন্দিপুরের লিচুতলা 12 নম্বর ওয়ার্ড, আর ওপাশে 10 নম্বর ওয়ার্ড রয়েছে, মানে গড়প্রতাপনগর। তো ভেতরে তো ঢুকতেই পারছি না বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। তো রাস্তাগুলো শুরুর মুখেতেই পুরো জল ঠেকে গেছে। আর দেখুন একদম মেলা যাকে বলে, নৌকা আর ডিঙির। রোববারের সকাল, আর আপনাদেরকে ভাষা পোলে নিয়ে চলে এসেছি এবং দেখিয়ে দিই পরিবেশ পরিস্থিতি। তো ঘাটাল বন্যার অবনতি হয়েছে এবং শিলাবতী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে ফেঁপে উঠেছে এবং ভাষা ফুলের দৈর্ঘ্য অনেকটা বেড়ে গেছে। তো একবারেতে সেইগুলো একদম গ্রাউন্ড জিরো থেকে আপনার সামনে তুলে ধরছি। আজ রোববার চতুর্থ বন্যার পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাষা পুলের খুবই কাছে এই গঙ্গাতলা থেকে, যেটাকে বলা হয় ঘাটাল পুঁঠি বাজারের পার্কিং প্লেস, দেখতে পাচ্ছেন জলে হাবুডুবু খাচ্ছে। পুঁঠি বাজার ছেড়ে ঘাটালের প্রাচীন কালী বাজারের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। একবারে ভরা বাজার, আর তেমনি ক্রেতারাও এসেছেন। আর এই রাস্তায় সোজা চলে যায় রথতলার দিকে। আর কি বলবো বন্ধুরা, রথতলা যাওয়ার অনেকটা আগে এই হচ্ছে পরিস্থিতি, আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজ রোববার দিন সকাল 10টার চিত্র। দূরে রথ দেখা যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ মোড়, শুধুমাত্র শিলাবতীর বাম পাড়ের 12টা ওয়ার্ডে যাওয়া যায় না, তার সঙ্গে সঙ্গে মনসুকা, আপনার আমার পাশের জেলা হুগলির khanakul 1, khanakul 2 ব্লকও কাছে এই রাস্তা দিয়ে যাওয়া হয়। আর এই গুরুত্বপূর্ণ রাস্তাটি চতুর্থবার ডুবে গেল। পরিবেশ পরিস্থিতি একেবারে আপনার সঙ্গে সেই গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি এক্সপ্লোর ইউটিউব চ্যানেল আমার ভাষা পোল ফেসবুক পেজেতে।
দেখুন কি অবস্থা, মানুষ জল যন্ত্রণার শিকার। এই হচ্ছে পরিবেশ পরিস্থিতি।
কি করলে কি হবে জিজ্ঞেস করো। মাস্টার প্ল্যান চালু হতে বেশি বন্যা হচ্ছে।
মাস্টার প্ল্যান এই রে,
বলুন,
কি বলছেন? মাস্টার প্ল্যান
মাস্টার প্ল্যান চালু হতেই বেশি বন্যা হচ্ছে এবছর চালু হতে।
প্রবণতাটা বেড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার কোথা থেকে আসছেন?
আমরা চাউলি থেকে, পুরো ডোবা।
চাউলি। ও বাবা, পুরোই ডোবা তো একবারে।
হ্যাঁ, আমাদের নিচু এলাকা,
আপনার নিচু এলাকা। আপনার নামটা?
শ্রীকান্ত মণ্ডল, চাউলি।
চাউলি। আর এবারে তো চতুর্থবার, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলছেন।
ঠিক বলছি? আচ্ছা, এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন।
ভালো থাকবেন।
হ্যাঁ, শ্রীরামপুর এরিয়া। আর এই হচ্ছে দুধের বাঁধ ব্রিজ। দেখুন জলছবির চিত্র, দুর্দশা দুরবস্থার পরিস্থিতি। আর ওই সামনে প্রবাহিত হয়ে যাচ্ছে শিলাবতী। এখান থেকে কিছুটা দূরে রয়েছে বন্দর পয়েন্ট, আর তার ভিডিও আগের ব্লগেই করা রয়েছে, আপনারা দেখে নেবেন। সারদা সেতুর উপর দিয়ে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে শ্রীরামপুরটা পেরিয়ে গেলেই পাঁচঘোড়া, তারপরে রামচন্দ্রপুর, একেবারে মানে নিচু এরিয়া। সে সমস্ত জায়গাতে 1.5-2 মাস ধরে প্লাবিত রয়েছে। আর এখন তো পরিস্থিতি আরও খারাপ। ঘাটালের গুরুদাসনগর, আর ওই পাশটা হচ্ছে গড়প্রতাপনগর, ও পাশটা নিশ্চিন্দিপুর, এবং তারপর রয়েছে গড়প্রতাপনগর আরও ভেতরে। তো যেতেই পারছে না এই পরিস্থিতি। বিভিন্ন ওয়ার্ডের মধ্যে দেখতে পাচ্ছেন ডোঙা নিয়ে পারাপার চলছে। ঘাটাল শহরের 11 নম্বর ওয়ার্ড। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও একটু নিয়ে যাও না, দাঁড়িয়ে যান একটু। এই হচ্ছে পরিবেশ পরিস্থিতি। এই দেখতে পাচ্ছেন পাড়ার মধ্যে কি পরিস্থিতি। এ পাশটা গম্ভীরনগর, আর একেবারে কি বলবো জলযন্ত্রণার চিত্র। ঘাটাল শহরের গম্ভীরনগর, আর সামনেই রয়েছে কামারপাড়ার শীতলা মায়ের মন্দির। এই হচ্ছে অবস্থা। এই দেখতে পাচ্ছেন এটা রাজ্য সড়কের অংশ, ঘাটালের 1 নম্বর চাতাল, আর ওপাশে রয়েছে ঘাটালের 1 নম্বর ওয়ার্ড, এটা 2 নম্বর ওয়ার্ড। পরিবেশ পরিস্থিতি আজ প্রায় এক সপ্তাহ ধরে শুধু অপরিবর্তিত না, বরঞ্চ আরও খারাপের দিকে যাচ্ছে। সরকারি খেয়াও চলছে ওই দূরেতে।
আর বন্ধুরা, এই জায়গাটাতে আসলে বিশেষ করে ঘাটালে আড়গোড়া সুখচন্দ্রপুরের অবস্থা কি বলার মতো কিছু থাকে না। 3 নম্বর ওয়ার্ড কৃষ্ণনগর বালিকা বিদ্যালয়ের সামনের পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উঁচু ক্যালভারটা শুধু দেখা যাচ্ছে, রাস্তা পুরো জলে ডুবে আছে। আর এ পাশটাও আর দেখাতে হয়তো পারবো না, দেখি ডিঙিটাই উঠে হালকা হলেও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, চতুর্থ বন্যায় আজ এই রোববার ঘাটাল শহরের পরিস্থিতি কি এই ব্লগটাই তুলে ধরলাম। তো কেমন হলো ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমরা উৎসাহিত হব। তার সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল এবং ভাষা বলে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপাতত রাখছি, টাটা।